সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের স্কয়ার টিভি প্রোগ্রামটি যারা দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমাদের স্কয়ার টিভি অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানার দাশুড়িয়ার বহরপুরে তুয়া ডেইরি খামার। রিপন ভাই দীর্ঘদিন বাইরে ছিলেন, দেশে এসে বিজনেস করেন। উনি ভালো ভালো কিছু দুধের গাভী সংগ্রহ করছেন। এই গরুগুলো কেমন জাত, কেমন মান, কীভাবে কি করে, তো দর্শক সব কিছুই দেখাবো। চলেন দেখানোর আগে রিপন ভাইয়ের সঙ্গে একটু আলোচনা করে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম খায়রুল ভাই, ভালো আছেন?
ভালো আছি রিপন ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় দর্শকের দোয়া আল্লাহ পাক অনেক ভালো রাখুক ভাই।
জি, প্রায় দুই বছর আগে অনেক প্রোগ্রাম করছি আপনার, অনেক আনকমনের শিরা ছিল রিপন ভাই।
জি ভাই, আপনি তো মাঝে কিছুদিন ছিলেন না, আপনি তো মাঝে কিছুদিন ছিলেন না। আলহামদুলিল্লাহ আমরা এখনো কিন্তু একভাবেই দেখেন, আপনি আপনি নিজেও কিন্তু জানেন যে রিপন ভাই সর্বোচ্চ কিন্তু সেরা সেরা হাই হাই গরু বিক্রি করে। এবং আজকের ভিডিওটা দর্শক ভাইরা অনুরোধ একটু লাস্ট পর্যন্ত দেখবেন, মন্ডি আছে, হলস্টেইন ফ্রিজিয়ান বিগ বিগ বডির গরু আছে ভাই। দর্শক ভাইরা ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবে ভাই।
আগে তো দেখাইছেন আনকমনের শিরাটা রিপন ভাইয়ের কাছেই পাওয়া যায়
হ্যাঁ, এখনো আলহামদুলিল্লাহ আপনি দেখবেন আমার গরুর সাথে আমি মনে করি না পাবনা জেলার মধ্যে আমার গরুর কোয়ালিটিগুলো একটু ভিন্ন রকম থাকে। আর সর্বোচ্চ চেষ্টা করি হাই হাই গরু রাখার জন্য ভাই।
সর্বোচ্চ।
হ্যাঁ চেষ্টা করি ভাই, এখন এর মধ্যেও হয়তো ভুল ত্রুটি হয়ে যায়, তারপরে জান পান্তে চেষ্টা করি দর্শকের মাধ্যমে ভালো কিছু দেওয়ার জন্য। আর প্রবাসী ভাইরা যেখান থেকে যাই কিনবেন আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু দেখে শুনে গরু ক্রয় করবেন, আমি মনে করি সর্বোচ্চ ভালো।
জি,
আসলে মানুষ তো এখন তো প্রতিবেদনের মাধ্যমে যে কোনো লোক আছে তারা সারি সে খামার আলা হয়ে গেছে। আসলে আপনারা আগে গরু চিনবেন, জাত চিনবেন, কার খামার আছে কার খামার নাই, এই জিনিসগুলো যাচাই বাছাই করে গরুগুলা কিনবেন, আমি মনে করি সর্বোচ্চ ভালো হবে।
অনলাইনে আসার পর আজকে ছয় বছর এখানেই দেখতেছি আপনাকে, এই বাড়িতে এই খামারে রিপন ভাইদের মতো।
হ্যাঁ, মানে আপনার ছয় বছর, কিন্তু আমার এই ব্যবসা বয়স তো প্রায় দশ এগারো বছর। আমি শুধু এই জায়গাতেই আছি আলহামদুলিল্লাহ, কোথাও আর লড়িনি ভাই।
আচ্ছা, এতেই তো দর্শকরা বুঝতে পারে আসলে খামারি কে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমরা বলি, আর আমাদের তো ভিডিও তো আর একটা না, আমার ভিডিও হাজার হাজার ভিডিও ইউটিউবে ছাড়া আছে ভাই। তা আমরা মনে করি যেখান থেকে যাই কিনবেন একটু চিনবেন আসলে ওই ব্যক্তি কেমন, খামার আছে কিনা, সবকিছু যাচাই বাছাই করে গরু ক্রয় করবেন, আমি মনে করি সর্বোচ্চ ভালো হবে।
আচ্ছা, আপনি তো দীর্ঘদিন বাইরে ছিলেন।
জি, আমি দুবাই আবুধাবি ছিলাম, রুমাইল্যান্ড। আসার পর থেকে এই ব্যবসার সাথে জড়িত ভাই।
আচ্ছা, আশা করবো যারা প্রবাসী আপনার উপর একটা আস্থা রাখতে পারবে।
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট। আমরা প্রবাসী আমার কাছ থেকে অনেক গরু নেয় ভাই। এটা আসলে এটা আমার কিছু না, আসলে আমি তো তাদের চিনিও নি, এটা আল্লাহ পাকের একটা রহমত আছে তাই ভাই।
আচ্ছা, তো আসেন যে আজকের কালেকশন যেগুলো আছে এগুলো কিন্তু দর্শক থেকে দেখানোর চেষ্টা করি।
আসলে
সিরিয়াল নাম্বার ওয়ান, মাশাআল্লাহ চমৎকার একটি কালেকশন। রিপন ভাই তো আগেও বড় বড় গরু বিক্রি করছেন, অনেকদিন পর আপনার প্রোগ্রাম করতে আসলাম, এখনও তো দেখতেছি বিগ বোর্ডের গরুগুলোই বিক্রি করেন।
ভাই আমি চেষ্টা করি সবসময় হাই হাই গরু রাখার জন্য ভাই। আর এই গরুটা আজকে ভোর রাতে বাচ্চা দিয়েছে আলহামদুলিল্লাহ। এই গরুটা যারাই নেবে গরু দেখলে পরে বুঝতে পারবেন আসলে বড় গরুগুলো তো ভাই ভিডিওত কোনো সময় আসে না। ওই যেমন লোক দাঁড়ালে টাকা দেখেন লোকের মাথা ছাড়া কত উপরে গরুটা ভাই।
হ্যাঁ, হাত ছন্নি করবে বোঝা যাবে।
কারণ ভাই আপনি তো নিজেও দেখতেছেন গরুটা যে কত বড় গরু, আসলে এগুলা ভিডিও স্যার বাস্তবে দেখলে পরে ভালো হবে গরুগুলা ভাই, সরজমিন আসলে।
জি, সরজমিনে আসলে আসলে বড় গরুগুলো একটা আইডিয়া করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার দাঁত কয়টা হয়েছে রিপন ভাই?
এটার দাঁতের সাইডটা দ্বিতীয় বাচ্চা দিল ভাই, দ্বিতীয় বাচ্চা দিল।
দাঁতে চারটা, দ্বিতীয় টাইমের জন্য বাচ্চা দিয়েছে।
জি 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 জি।
আচ্ছা, আর দ্বিতীয় টাইমের গরুগুলো তো অনেক দুধ দিয়ে থাকে।
হ্যাঁ, এই গরুটা যে কোনো যে ভাই নেবি আটত্রিশ উনচল্লিশ সাঁইত্রিশ এরকম গ্যারান্টি থাকবে দুধ।
আচ্ছা, এই যে নাভি দেখাই যাচ্ছে, কাঁচা নাভি।
হ্যাঁ, আজকে ভোর রাতে বাচ্চা দেশ ভাই,
আচ্ছা, এটার প্রমাণও সেটা। আর বাচ্চাটা তো চমৎকার, কি জাতের বাচ্চা?
আল্লাহ দেশে একটা মন ভরা বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা ভাই, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, তো এটার দুধের হিসাব কিভাবে দিবেন?
এটা সাঁইত্রিশ আটত্রিশ লিটার গ্যারান্টি থাকবে ভাই।
ত্রিশ লিটারের একটা গ্যারান্টি থাকবে।
জি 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 ভাই।
আচ্ছা, তো এখন দহন করছেন কত রিপন ভাই?
এটা সকালবেলা গেঁজা টানেছে কেজি দশেকের মতো ভাই।
দশ কেজির মতো গেজাই টানছেন শুধুমাত্র।
জি জি জি।
আচ্ছা, মাথার গেট আপ থেকে শুরু করে বডি সব কিছুতে সুন্দর আছে।
এটা সর্বোচ্চ একটা সুন্দর ভাই, যারা বাস্তবে না দেখলে পরে বুঝতে পারবে না, যারা বাস্তবে আসবে তারা দেখলে পরে বুঝতে পারবে আসলে কিরকম গরুটা ভাই।
জি, ডাবল বডির একটি গরু। জি, তো এটার দামটা
এইটা এক নম্বরটা, দুই নম্বরটা একটু আমার খামারে আসবে, দুধটা মেলা দরদাম করে গরুটা দেখে শুনে তারপর নিয়ে যাবে ভাই।
দরদাম করে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
জি জি। আর যে উলান এরকম উলানের আমার মনে হয় না যে কোথাও এরকম একটা বড় গরু কারো কাছে আছে ভাই।
জি, বিগ বডির একটি উলান,
আর এত বড় উলান শুদ্ধ আমার মনে হয় না যে কোথাও এরকম একটা গরু আছে ভাই। যারা আসলে বড় গরু কেনেন চেষ্টা করবেন আপনারা একটু সরজমিনে আসার জন্য ভাই।
সরজমিনে এসে দেখে নেওয়ার জন্য,
হ্যাঁ, তাহলে আপনারা আমার কারোর কোনো দায়ভার থাকে না, আপনি নিজে আসিসেন, নিজের দুধটা দোহন করে দেখে শুনে নিয়ে যেতে পারবি ভাই।
যেহেতু অনেক দুধের গরু আর বিগ পালান, এটা আসলে সরজমিনে না আসলে বুঝতেও পারবেন না।
জি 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 ভাই।
ক্যামেরার মধ্যে ছোট গরুগুলো যেরকম উলান দেখা যায়, বড়গুলো প্রায় সেমই দেখা যায়।
বড় গরুগুলো তো এই জন্য আমরা বলি আসলে এত বড় গরু আপনারা যে যেন তেনে কিনবেন একটু চেষ্টা করবেন একটা প্রতিনিধি লোক পাঠানোর জন্য, তাতে সবচেয়ে ভালো হবে।
জি জি, তো এটার দামটা কেমন চাচ্ছেন রিপন ভাই?
আর এই এক নম্বর এবং দুই নম্বর এটা অনেক বড় গরু ভাই, একটা আমার খামারে আসবে, আসে সে দশ টাকা কম বেশি দরদাম করে নিয়ে যাবে।
জি, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই। সিরিয়াল নাম্বার দুই আরও একটি নিয়ে আসলেন, এটাও তো বিগ বডির গরুই,
হ্যাঁ ভাই, এটাও সবে মাত্র কিন্তু দুইটা দাঁত ভাই।
দাঁতে দুইটা।
হ্যাঁ, এটাও অনেক হাই বডির গরু, প্রায় একশো উনষাট ষাট ইঞ্চি হাইটই গরুটা ভাই, এত বড়।
আচ্ছা, ওই যে পাশে লোক দাঁড়িয়ে আছে, আমরা আশা করি দর্শকরা বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারবে।
তার
এবং আসলে তো আমি তো তারপরে তো দর্শক ভাইয়ের কাছে অনুরোধ করতেছি বারবার যে আপনি একটু খামারে আসবেন, আইসা সরজমিনটা গরুটা দেখবেন। আসলে এটাও ভোর রাতে বাচ্চা দেশ ভাই, এটার দুধটা কিন্তু অলরেডি টানা হয়ে গেছে ভাই, এটা পানি উলান যেটা সেটা আছে ভাই।
আচ্ছা, পিছনে টান দিলেই বোঝা যাবে যে চামড়া ঢিল আছে, কুচায় আছে, দেখা যাব।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি ভাই,
আচ্ছা, তো এটার বাচ্চাটা
এটা বাচ্চা ভোর রাতে বাচ্চাদের ষাঁড় বাচ্চা ভাই।
ভোরাতে বাচ্চা দিচ্ছে, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বয়স চার পাঁচ ঘন্টা হবে।
বাচ্চাটার বয়স আনুমানিক চার পাঁচ ঘন্টা এরকম হতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, এটার গেজা কতটুকু দহন করছিলেন?
এটা সকালবেলা ভাই সাত আট লিটার মতন টানেছি ভাই, আট লিটার।
সাত থেকে আট লিটার।
হ্যাঁ, আসলে আমি তো দুধের কোনো তথ্য দর্শক ভিডিও কলে মোবাইলের মাধ্যমে শোনার দরকার নাই, আপনারা সরজমিনে আসবেন, আসি সারি গরুটা দুধ দোয়ান করবেন, কতটুক দুধ আমি যে বলতেছি আসলে কতটুকু আপনারা পান দেখে শুনে দশ টাকা কম বেশি দরদাম করে নিয়ে যাবে ভাই।
আচ্ছা, তো দরদাম করে নিয়ে যাবেন।
হ্যাঁ, এটাও এই এই গরুটাও কিন্তু আপনার তিরিশ আঠাশ এরকম দুধ দেবে ভাই।
শুধু এখানে গরু আছে, এটা একটা সন্ধান।
এটা দুই দাঁতের একটা বকন গরু, অনেক বিগ বডির একটা গরু।
আচ্ছা
এটা রানী শঙ্কর জাত বলতো লোক আগে, আসলে সাদা গরুগুলো আসলে পাওয়াই খুব টাফ ব্যাপার।
আচ্ছা,
আর এত বড় গরু কেবল সবে মাত্র দুইটা দাঁত।
দুই দাঁত হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, তো এটার দামটা আলোচনায় থাকবে না, এটা বলে দিবেন,
না এটা এক নম্বরটা দুই নম্বরটা, এই দুটা গরু যে ভাই নেবেন চেষ্টা করবেন একটু আমার খামারে আসার জন্য, সরজমিনে আসে সেটা দশ টাকা কম বেশি দরদাম করে নিয়ে যাবে ভাই।
দরদাম করে নিয়ে যাবে। যেহেতু দুই দাঁতের একটি গরু, ফার্স্ট ল্যাকটেশন।
জি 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 ভাই,
একটা আইডিয়া দেওয়া যাবে কেমন দুধ হতে পারে?
এটা আঠাশ উনত্রিশ গ্যারান্টি থাকবে ভাই।
আঠাশ থেকে উনত্রিশটা একটা গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আল্লাহ যদি কোনো বালা মুসিবত না দেয়, আশা করতে যদি কোনো ভালো খামারে হাতে পড়ে তিরিশের দু এক লিটার উপরেই হবে ভাই।
জি, পার্সেন্টেজও তো ভালো আছে।
হ্যাঁ, খুব হাই পার্সেন্টের গরু, এর উপরে আর পার্সেন্ট আমার মনে হয় না যে হয়। আর এই ধরনের গরু কিছু কিছু লোকের কাছ থাকলে চেঁচা মেচা অস্থির হইতো ভাই।
আচ্ছা,
আসলে আমরা ভালো জিনিস কিনবো দুই টাকা বেশি দিয়ে দুই টাকা বেশি বিক্রি করবো ভাই।
মানে পঞ্চাশ হাজার বান্ডিল নিয়ে নিয়ে ঝাঁকায় তো আর বলতো।
হ্যাঁ হ্যাঁ, যে এরম বাংলাদেশ চলে যে এত বড় গরু দুই দাঁতের গরু কারো কাছে নাই। এই যে এক নম্বর যে গরুটা দেখলাম, এই একটা গরু ভাই, আসলে এগুলো গরু খুব কষ্ট হয় মিলাতে ভাই।
আচ্ছা জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা দেখেন,
নাম্বার তিন আরও একটি নিয়ে আসলেন বিগ বোর্ডের একটি গরু, এটা কি জাতের?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই, এটাও খুব হাই বিগ বডির গরু কিন্তু ভাই।
আচ্ছা
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু। টাকা দেখেন এর জাত মান এবং এর কোয়ালিটিটা কি পরিমাণ ভাই। আসলে আমি যে কটা গাভী কিনি কিন্তু চেষ্টা করি বাছাইকৃতভাবে খাইলো, এটা আপনি নিজেও জানেন, সুন্দর গরুগুলাই কিন্তু বেশি কিনি ভাই।
জি, অনেক আগে যখন কাজ করছি তখনও দেখেছি যে আপনি বাছাই করে করে বিগ বডির গরুগুলোই বিশেষ করে সংগ্রহ করতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এর এর যে উলানটা টাকা দেখেন, এর যে উলান, পুরা উলানটা কিন্তু দুধের উলান ভাই। আর এই গরুটা যে ভাই নেবে আঠাশ লিটার দুধের, সাতাশ লিটার দুধের গ্যারান্টি, আঠাশ লিটার সাতাশ লিটার
আঠাশ থেকে সাতাশ লিটার দুধের একটা গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি। হ্যাঁ, সারা বাংলাদেশ যে প্রান্তে যাবে, যদি এক কেজি দুধ কম হয় আমার খরচা দিয়ে আমি ব্যাগ নিয়ে আসবো এই গরুটা।
জি, বাচ্চাটা তো অনেক সুন্দর চমৎকার একটি বাচ্চা, বাচ্চার পার্সেন্টেজটাও ভালো আছে, খামারের ভবিষ্যৎটা ভালো হবে যেহেতু গাভীটার দুধ আছে।
হ্যাঁ, বকনা বাচ্চা ভাই। হ্যাঁ, খুব সুন্দর একটা গরু, গরুটাও খুব সুন্দর। ওর মাজাটা কি টাকা দেখেন, মাজা কি, গলাটা চিকন গলা। আর যে উলান দেখতে হবে সকালবেলা এক টানে আঠারো উনিশ লিটার দুধ।
আচ্ছা,
আর এগুলোটা প্রচুর দুধ ভাই। আসলে মানসিক তো আমরা বলে বোঝাতে পারবো না। সরজমিনে যারাই হোক আসবেন, আসি সারি গরুগুলো দেখবেন, দেখে শুনে দশ টাকা কম বেশি দরদাম করে আপনারা নিয়ে যাবেন।
জি,
এটা আপনাদের জন্য ভালো, আমার জন্য ভালো ভাই।
বাচ্চাটার বয়স
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে আট দিন হবে, দাঁতে চারটে, এটাও দ্বিতীয় বাচ্চা দিল।
আর গাভীটার দাঁতে দ্বিতীয় টাইমের জন্য বাচ্চা দিচ্ছে।
জি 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 ভাই।
আচ্ছা, তো এইটার দামটা কেমন চাচ্ছেন?
আর কোনো দর্শক ভাই যে জেনতেনে আসবেন চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য। আর এই গরুটার দাম পড়বে হচ্ছে যদি কোন দর্শক ভাই নেয় দুই লক্ষ আশি হাজার টাকা ভাই।
দুই লক্ষ আশি হাজার টাকা।
জি হ্যাঁ, দুই এক হাজার আলোচনা করে নিতে পারবে, বেশি কিছু না ভাই।
দরদামের সুযোগ আছে তো না?
আসলে আমি এই যে আঠাশ লিটার দুধ আমার বাড়িতে গ্যারান্টি অবস্থায় আছে, দোয়ালি যদি মনে করো পাঁচ দিন দোয়াবো তাও নিতে পারবি ভাই, সমস্যা নাই।
আচ্ছা, পাঁচ দিন ছয় দিন,
আর ওর যে বাচ্চাটা, ওর যে উলান বাট গুলা সর্বোচ্চ একটা সুন্দর গরু ভাই, আমি এতটুকু দর্শকের কাছে গ্যারান্টিতে বলতে পারি।
জি, চারটা বার দহন করেও মজা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওই যে হাঁটা হুঁটি যেভাবে হোক দর্শকের একটু দেখা দেন ভিডিওর মাধ্যমে, দর্শক দেখতে পারে বুঝতে পারবি ভাই।
চামড়া অনেক ঢিলাও আছে।
জি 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 ভাই।
জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়াল নাম্বার চার আরও একটি নিয়ে আসলেন সর্বোচ্চ বড় বডির গরু। আসলে আজকে কোনোটাই মানে যে কয়েকটা গরু দেখালেন আমাকে প্রত্যেকটা গরুই তো বড় বডির।
এটাও হ্যাঁ ভাই, এটাও কিন্তু সবেমাত্র দুইটা দাঁত ভাই, এটাও সবেমাত্র দুইটা দাঁত।
আচ্ছা
এইবার প্রথম বাচ্চা দিল, বাচ্চাটা বকনা বাচ্চা, আলহামদুলিল্লাহ খুব হাই পার্সেন্টের বাচ্চা ভাই।
আচ্ছা,
এবং গাভীটাও খুব বিগ বডির একটা গরু। টাকা দেখেন দুইটা দাঁতে এত বড় বডির গরু খুব কমই দেখা যায় ভাই। আমি যে গরুগুলা দেখাচ্ছি দর্শক ভাইরা একটু মনোযোগ দিয়ে গরুগুলা দেখলে পরে বুঝতে হবে আসলে গরুগুলা কেমন ভাই।
জি, গরু অনেক হেলদিও আছে, স্বাস্থ্য ভাঙে নাই, আর বাচ্চাটা অনেক চঞ্চল।
হ্যাঁ, বাচ্চার আজকে তিন দিন বাচ্চার বয়স ভাই।
তিন দিন বাচ্চা।
জি জি ভাই।
বাচ্চাটা কি জাতের?
হলস্টাইন, এই হলস্টাইন ফ্রিজিয়ামেরই মানে যে রেড ফ্রিজিয়ামের কিছু পার্সেন্ট পাইছে।
রেড ফ্রিজিয়ান একটু পার্সেন্টেজ পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যেহেতু মাটা ভালো আছে, ভবিষ্যতে বাচ্চাটা বেঁচে থাকলে ভালো একটা পার্সেন্টেজের গাভী হবে।
খুব হাই বাচ্চা ভাই।
আচ্ছা, ছাওয়া হয় না, জি,
আসলে মা না হলে ছাও হয় না ভাই। এই এই গরুটার দুধ গ্যারান্টি থাকবে, যে ভাই নেবে চব্বিশ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
এইটাতে থাকবে না।
হ্যাঁ,
আচ্ছা, এখন কতটুকু দহন করতেছেন রিপন ভাই?
এখন বর্তমান বিশ একুশ লিটার অলরেডি চলে আসে ভাই। এ যা উলান দেখছেন পুরা উলান দুধের ভাই।
বিশ থেকে?
আসলে এই গরুগুলা ভিডিওত কিরকম মনে হবে জানি না, কিন্তু বাস্তবে দেখলে পরে মনে করে ভালো লাগবে ভাই গরুগুলা।
আচ্ছা, যে কত বড় গরু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটার দামটা কেমন চাচ্ছেন?
আর এটা যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম পড়বে দুই লক্ষ নব্বই হাজার টাকা ভাই।
দুই লক্ষ নব্বই হাজার টাকা।
জি
প্রতিটা গরুতেই দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দুই এক হাজার আলোচনা করে নিতে পারবে, কিন্তু ভাই সর্বোচ্চ আমি মনে করি খামারে আসবেন, ভিডিও হচ্ছে আপনার গরুগুলো সবচেয়ে সুন্দর ভাই, যদি বাস্তবে দেখে তাহলে ভালো লাগবে ভাই।
যারা আসলে খামারটা টিকিয়ে রাখার চিন্তা ভাবনা করবেন তারা আসলে এই জাতীয় গরুগুলো দিয়েই সংগ্রহ করবেন।
হ্যাঁ, সব গরু দুই দাঁতের গরু ভাই। আজকের গরুগুলো দর্শকরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে পরে বুঝতে পারবে আসলে কিরকম গরুগুলা।
দাঁতে দুইটা এবং বিশ প্লাস দুধ দেখে গরু কেনাটা ভালো, নিচে পনেরো থাকতেই হবে, তাহলে রাখাল বিল দিয়ে খামারটা টিকিয়ে রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, পনেরো না লাগলে খামার। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আমরা কিন্তু সব সময় বলি ভাই।
আচ্ছা, তো এটা সাইড করে রিপন ভাই, এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা দেখেন,
নাম্বার পাঁচ আরও একটি নিয়ে আসলেন রং বেরঙের, এটা কি জাতের?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরুই, কিন্তু এই গরুগুলা বেশিরভাগ কিন্তু ইন্ডিয়া দেখা যায় ভাই।
আচ্ছা, গুগলে সার্চ দিলে এরকম গরু চলে আসে।
খুব একটা আনকমন কালার। হ্যাঁ, একটা আনকমন কালার, আর এই কালারটা কিন্তু সচরাচর আপনি কোথাও সহজে মেলাতে পারবেন না ভাই।
জি
এটা ফ্রিজিয়ামও না, এমনি কোনো জাতের মধ্যেও পড়ে না। এখন আসলে কি জাত এটা দর্শক ভাইরা দেবে, ইন্ডিয়ান একটা জাত, খুব হাই পার্সেন্টের একটা জাতের গরু ভাই।
আচ্ছা রিপন ভাই, আপনি এত বড় বড় গরু সংগ্রহ করেন, যারা মধ্যবিত্ত ক্রেতা তারা তো আপনার কাছে গরু কিনতে পারবে না তাহলে।
ভাই আমি একটা কথা বলি, যারা মধ্যম এরাও কিন্তু দুই লাখ আড়াই লাখ করে বর্তমান গরু কিনতেছে।
আচ্ছা
আর আমি মনে করি আর কিছু টাকা লাগা দিচ্ছে একটা ভালো জিনিস কেনাটা সর্বোচ্চ ভালো।
আচ্ছা
এই গরু ভালো একটা পাবে, জাতমানটা ভালো পাবে, সর্বোচ্চ ভালো।
আচ্ছা, বাচ্চাটার বয়স
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে পরে আট নয় দিন হবে ভাই।
আট থেকে নয় দিন হবে। সাদা ধবধবা বাচ্চা, মার মতোই হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই, ষাঁড় বাচ্চা ভাই।
বকনা না ষাঁড়? ষাঁড় বাচ্চা।
জি জি।
এটার দুধ কতটুকু দহন করতেছেন?
এই গরুটার দুধ দোয়ান করতেছে হচ্ছে যদি কোনো দশ, বর্তমানে আমি আঠারো উনিশ লিটার।
আঠারো থেকে উনিশ লিটার দুধ দহন করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গ্যারান্টি থাকবে কতটুকু?
এটার গ্যারান্টি থাকবে বাইশ তেইশ লিটার ভাই।
বাইশ তেইশ লিটার।
আর এগুলোর বাচ্চাটাও খুব সুন্দর ভাই, একটা ষাঁড় বাচ্চা দিয়েছে আল্লাহ পাক, একটা মন ভরা বাচ্চা ভাই। এবং গাভীটাও কিন্তু দেখেন আপনি হাঁটতেছে, পুরা উলানটা কিন্তু ভাই দুধের, এটা দুধ দোয়া দিলে পরে মনে হবে না যে এটা দুধ আছে ভাই।
আচ্ছা,
আর এত সুন্দর উলানের গঠনটা তাকা দেখেন একদম পেশাবের ধারের থেকে ভাই।
ফার্স্ট টাইমের গরুগুলো সাধারণত এরকমই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ একটা সুন্দর গরু ভাই।
আচ্ছা
দর্শকের কাছে আমি এতটুকু বলতে পারি, যারাই কিনবে আমি মনে করি সর্বোচ্চ একটা ভালো গরু ভাই।
জি,
আর এটা দাঁতেও কিন্তু সবেমাত্র দুইটা।
এটার দামটা কেমন পড়বে?
আর এটা যদি কোনো দর্শক ভাই দাম পড়বে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা না? জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, দেখ
সিরিয়াল নাম্বার ছয় আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা মসি অস্ট্রেলিয়ার গরু ভাই।
মহিষে অস্ট্রেলিয়া জাতের গরু। জি, এটার বয়সটা
জি জি জি, এটা দুই দাঁতে এই প্রথম বাচ্চা দিল ভাই।
দুই দাঁতে ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিছে।
হ্যাঁ, টাকা দেখেন কি পরিমাণ বডিটা ভাই। আসলে আমি কিন্তু গরু কিনি সর্বোচ্চ বড় গরু ভাই। আপনারা যে যেখান থেকে কিনবেন দেখবেন, একটু চেষ্টা করবেন খামারে আসার জন্য। আসলে এগুলো গরু অনেক বড় গরু, ভিডিওর মধ্যে কতটুকু আসবে জানে না। আর বিশেষ করে এই গরুগুলোর একটা গুণ আছে ভাই, এই গরুগুলো আপনার ওই জার্সি ক্যাটাকেটে কিন্তু মোটা দুধ ভাই, আর দুধটা খুব ঘন দুধ।
আচ্ছা, ঘন ফ্যাট আছে ভালো।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ফ্যাট আপনার ফ্রিজে হচ্ছে মেলা দুধে ভালো এগুলা, মানে মোটার দিক দিয়ে আর কি, দুধের ফ্যাটটা ভালো খুব।
জি, বাচ্চাটা
বাচ্চাটা ষাঁড় বাচ্চা, আজ সকালবেলা বাচ্চা দেশ ভাই।
বাচ্চাটার বয়স আজকে সকালে দিছে, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা ঘন্টা তিনেক হচ্ছে বাচ্চা দিয়া।
আচ্ছা,
আজকে রাতে থেকে তিনটা বাচ্চা দিয়েছে ভাই।
মানে আজকে ধরতে গেলে ঘুমই পাততে পারি না ঠিকভাবে।
তাহলে তো আপনি ঘুম পাড়তে পারেন নাই।
আসলে তিনটা গরু বাচ্চা দেশ ভাই।
আচ্ছা
আর এই গরুটার বাচ্চাটাও খুব সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা দিয়েছে আল্লাহ পাক, একটা মন ভরা কিন্তু ষাঁড় বাচ্চাটা টাকা দেখেন।
আচ্ছা,
এবং বা আমার পার্সেন্টটা বেশি আছে। আসলে ইন্ডিয়ান বীজের বাচ্চাগুলাই ভালো ভাই, যেই বলুক আমি মনে করি ইন্ডিয়ান বীজের যারা বাচ্চা দেয় সর্বোচ্চ একটা ভালো বাচ্চা থাকে ভাই ইন্ডিয়ান বীজের।
জি জি। তো এটার দুধের হিসাব কিভাবে দিবেন আপনি?
আর এটা দুধটা বর্তমানে এটাও বিশের উপরে দুধ আসবে ভাই, যদি আল্লাহ পাক কোনো বালা মুসিবত তো চলেই কাটিয়ে গেছে, তারপরেও এটা বিশের নিচে দুধ থাকবে না ভাই, বিশের উপরে দুধ আসবে।
আচ্ছা, এটার চাওয়া দাম কেমন থাকবে?
আর এটা সকালবেলা আমি অলরেডি দুধ টানেছিলাম ভাই, এটা ছয় লিটার সাত লিটার মতন দুধ আগ টানেছি। আর এখানে এখন আচার এটা যে উলানটা দেখতেছেন, এটার উলানটাও খুব সুন্দর। আর এই গরুগুলো যারাই নেবে আমি মনে করি সর্বোচ্চ একটা ভালো গরু এবং ভালো একটা বামাজ কোয়ালিটির একটা বাচ্চা পাবে, সর্বোচ্চ ভালো ভাই, এতটুকুই বলতে পারি।
জি
সামনে রমজান মাস এই গরুগুলা যারাই দুধ খাবে, আরেকবার আমার একটা বিশ্বাস যে দুধ নিতে আসবে এই গরুটার।
জি, মিষ্টি লাগবে।
হ্যাঁ হ্যাঁ, খুব ঘন দুধ হবে ভাই।
আচ্ছা, তো এটার চাওয়া দাম কেমন থাকবে?
আর এটার দাম চাচ্ছে ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, দুই এক হাজার ওর গোস্তর দামটা চাইছি।
আলোচনার সুযোগ আছে তো না?
ও গরুটা আরও দশ জায়গা দশটা প্রতিবেদন দেখবেন, দেখে সে যদি মনে হয় যে আমারটা কম, তাহলে আমার থেকে দর্শক ভাইরা নেবে।
জি, তো এটা সাইড করে উপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা দেখেন,
নাম্বার সাত, সবশেষে যেটা নিয়ে আসলেন এটা কি জাতের?
এটা একটা মন্ডি গরু ভাই।
মুন্ডি।
জি,
জি, এটার বয়স কেমন?
এটার বয়সটা হচ্ছে আপনার সবে মাত্র দুইটা দাঁত ভাই।
দুই দাঁত।
হ্যাঁ, এটার বাচ্চাটাও হচ্ছে আপনার ষাঁড় বাচ্চা, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা ভাই।
আচ্ছা, বাচ্চাটা?
এবং আসলে মাও না হলে ছাও হয় না ভাই, এটা কিন্তু বাস্তব ভাই।
জি, আচ্ছা,
মাও গুনেগা ছাও। আর এর এর বডি টাক্সারটা তাকা দেখেন যেন হাইটে যাচ্ছে, দর্শক দেখান ঠিকভাবে। ওর যে উলানটা ভাই, পুরা উলানটা কিন্তু দুধের। আর এই গরুগুলো আসলে খুব একটা সৌন্দর্য একটা গরু। আসলে মুন্ডি গরুগুলো কিন্তু বর্তমানে আমরা নিজেরাও পাচ্ছি না ভাই, আমরা নিজেরাও কিন্তু অনেক জায়গা খুঁজি ভাই।
জি, অরিজিনাল মুন্ডি আসলে এভাবে পাওয়া যায় না।
অরিজিনাল একটা ঝুটিয়ালা ইন্ডিয়ান মুন্ডি ভাই।
আবার নেজটা কত চিকন,
হ্যাঁ, সর্বোচ্চ একটা ভালো গরু ভাই, দর্শকের কাছে আমি এতটুকু বলতে পারি।
নেজ চিকনের গরুর দুধ বেশি হয়, এটা সবারই কম বেশি জানা।
হ্যাঁ হ্যাঁ, আর এবং এই গরুটার জাতে মানটা খুবই ভালো ভাই। আর যারা গরু চেনে গরুর দিক তাকালে পরে বুঝতে পারবে আসলে কি পার্সেন্টের গরুটা এবং কি জাত মানটা ভাই, সর্বোচ্চ একটা ভালো ভাই।
জি, তো এটার দুধ কতটুকু দহন করতেছেন এখন?
আর এই গরুটা যেই ভাই নেবে দুধ গ্যারান্টি থাকবে হচ্ছে আপনার সতেরো থেকে আঠারো লিটার ভাই।
সতেরো থেকে আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, সতেরো লিটার হলে আমার থেকে নেবে, এর কম হলে সাড়ে ষোলো লিটার হলে পরেও নেওয়া লাগবে না, এটা গ্যারান্টি থাকবে বা হান্ড্রেড পারসেন্ট।
আচ্ছা, জি, তো এটার দামটা কেমন চাচ্ছেন?
আর এটার দাম চাচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি জি জি। আর বাচ্চাটা টাকা দেখেন, ষাঁড় বাচ্চা দিয়েছে আল্লাহ পাক, একটা মন ভরা বাচ্চা ভাই, এর উপরে আর বাচ্চা হয় না ভাই।
আলোচনা করা যাবে। জি,
আর এই বাচ্চাগুলো এখনই দেখেন কি গেট আপটা, বেশি না আল্লাহ যদি দয়া করে বাচ্চাটা বেশি না ছয়টা মাস পরে বাচ্চাটার দাম হবে দেড় লাখ টাকা ভাই।
আচ্ছা,
আল্লাহ পাক যে বাচ্চাটা দিয়েছে, মাও ছাড়া তো ছাওয়া হয় না, এটা বাস্তব কিন্তু ভাই।
জি।
তো সবশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা সুন্দরভাবে উপহার দিবেন আমাদের।
দর্শকের কাছে একটা কথাই বলি যে জেন থেকে কিনবেন চেষ্টা করবেন আপনারা একটু সরজমিনে আসার জন্য, খামার ভিজিট করবেন, খামারে আসবেন, এসে দেখে শুনে নেবেন। আপনার কাছেও ভালো লাগবে, আমার কাছেও ভালো লাগবে ভাই।
জি, তো রিপন ভাই আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।